প্রিয় বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী ক্ষীর সাগরে শেষনাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন বিনতার পুত্র গরুড় সেই স্থানে এসে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, আমি পৃথিবী ভ্রমণ করে এসেছি। দেখলাম পৃথিবীতে অনেক মানুষ প্রতিদিন স্নান করে, তবুও তারা দুঃখী থাকে। তাদের এই দুঃখের কারণ? হে ভগবান, আমি পৃথিবী ভ্রমণ করে এসেছি। দেখলাম পৃথিবীতে অনেক মানুষ প্রতিদিন স্নান করে, তবুও তারা দুঃখী থাকে। তাদের এই দুঃখের কারণ কি প্রভু? আপনি কি আমাকে বলতে পারেন স্নান করার সর্বোত্তম উপায় কি? কখন এবং কিভাবে স্নান করা উচিত? স্নান করার সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? আমার মনে এই করে, তবুও তুমি ওদের বাড়িতে থাকো না, এটার কারণ কি? গরুড়জি এই প্রশ্ন করলে ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। স্নান করা খুবই করে, তবুও তুমি ওদের বাড়িতে থাকো না, এটার কারণ কি? গরুড়জি এই প্রশ্ন করলে ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। স্নান করলেই আমাদের শরীর ও মন শুদ্ধ হয়। স্নান করলেই শরীর পবিত্র হয় এবং মানুষ পূজা পাঠ করার যোগ্য হয়। সেজন্যই প্রতিদিন স্নান করা উচিত। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি খুব পবিত্র গল্প বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। এই গল্পে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। এই কথা বলে ভগবান বিষ্ণু গরুড়জির কথা বলে ভগবান বিষ্ণু গরুড়জির কাছে স্নানের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্প বর্ণনা করেছেন, যা সমস্ত মানুষের মনোযোগ সহকারে শোনা উচিত। শুধু এই পবিত্র গল্পটি শুনলেই একজন এই পবিত্র গল্পটি শুনলেই একজন মানুষ শত শত তীর্থ স্নানের পুণ্য লাভ করে। সেজন্য আপনারা সবাই এই গল্পটি সম্পূর্ণ শ্রবণ করবেন, কারণ অর্ধ এবং অসম্পূর্ণ জ্ঞানই বিপর্যয়ের কারণ। ভগবান বিষ্ণু বলেন, হে পক্ষীরাজ, অনেক দিন আগের কথা। মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেখানে এক ধনী শেঠ থাকতেন, যার তিনজন মেয়ে ছিল। শেঠ তার মেয়েদের কখনো, কিন্তু তিনি শুধুমাত্র একটি ভুল করেছিলেন, তিনি তাঁর কন্যাদের শাস্ত্র জ্ঞান দেননি। তাই জীবনে সবকিছু পেয়েও তার মেয়েদের জীবন ছিল অসম্পূর্ণ, অর্থ, সম্পত্তি এবং সৌন্দর্য।